আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে R15 V4 বাইকের ফুয়েল পাম্প। এটা মডেলটা হচ্ছে BS7। তো কয়েকদিন আগে আমার পেজে একটা ভাই কমেন্ট করে বলছিল যে ভাই নতুন বাইক নিয়ে গেছিলাম ফুয়েল পাম্প ক্লিন করার জন্য, তো এই মোটরটা নাকি নষ্ট করে ফেলছে। আসলে এটা কিভাবে নষ্ট করলো সেটা আবার বুঝে আসলো না ফার্স্ট টাইম। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, যারা এভাবে যেখানে সেখানে বাইক খুলেন, বাইক খোলার পরে দেখা যায় মোটরের প্রেশার থাকে না, তখন কী হয় মোটর চলে গেছে, তখন কী করতে হবে, তখন বলে ভাই মোটরটা চেঞ্জ করে দিতে হবে। আসলে সমস্যাটা কী হবে জানেন, যারা এই কাজগুলো করে তো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই যেখানে একটা সিল থাকে কিন্তু এই সিলটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি এই সিলটার কোনো সমস্যা হয়ে যায় বা পড়ে যায় বা না থাকে, তাহলে আপনার বাইকের ফুয়েল পাম্পের প্রেশার থাকবে না। না থাকার ফলে দেখা যাবে যে তখন অন্য কোনো মেকার বা যে কেউ হোক না কেন, তখন বলবে ভাই এই মোটরটা গেছে, অনেক ট্রাই করবে, কিন্তু এই যদি এই সিলটা না থাকে, দেখেন এই যে অরেঞ্জটা, মানে পাম্পের যে বডিটার মধ্যে যে অরেঞ্জটা আছে, তো এই অরেঞ্জটা শর্ট থাকার ফলে দেখা যাবে মানে সেট আপ করার সময় যখন আমি এটা সেট আপ করবো, এইটা যখন বসবে না, এই যে দেখেন এই তেলের লাইনটা, তখনই দেখা যাবে অনেক কী করে ফালাই দেয়, দিয়ে লাগায় দেয়, লাগাই দেওয়ার পর স্টার্ট হয় না। তো গত কয়েকদিন আগে এই সেম কাহিনী ঘটছিল। তো বাইক এরকম রানিং অবস্থায় অ্যাটাক হয়ে গেছিলো। তো এক মেকার খুলছিল, ভার্সন 3 উদাহরণ দেই, ভার্সন 3 খোলার পরে গাড়ি স্টার্ট হয় না। পরে আমাকে ডাক দিল, আমি গেলাম, যা দেখি এই অরেঞ্জটা ফালাই দিছিল ওরা, অরেঞ্জটা ফালাই দিয়া লাগাই দিছিল, তো কম প্রেশার তো হয় না। আমি কই কী রে কী সমস্যা, পরে খুলে দেখি ধরধরকে তেল পড়তেছে এই অ্যাসেম্বলি দিয়া, ফুয়েল পাম্পের অ্যাসেম্বলি দিয়া। পরে কী করলাম, খুললাম, খুলে দেখি এই অরেঞ্জটা দেয় নাই। তো বেসিক যে সমস্যা হয় এই সমস্যাগুলা মানে যারা কাজ বাইক সম্পর্কে বুঝে ভাই তাদের কাছে কাজ করা স্যাটিসফাইড হবেন। এ বাইক সম্পর্কে বুঝে না নিয়ে যাবেন এই সমস্যা হবে, পরে দেখা যাবে একজনের এক কমেন্ট এসে যায়, বুঝছেন? তো আমি এখন এটাকে সেট আপ করবো, কীভাবে সেট আপ করবো সম্পূর্ণটা আপনাদের দেখাবো না। দেখেন আমি মোটরটা বসাই নিচ্ছি, যে এয়ার মানে এয়ার ফিল্টারটা ওটা বসাই নিচ্ছি। তো এখন আমি এই বডিটাকে মানে সেট আপ করবো। তো তার আগে আপনাকে বলি, এই অরেঞ্জটা ঠিক এই যে জায়গাটা, এই জায়গাটা বসাই নেবেন। হ্যাঁ, এইখানে নেওয়ার পর আপনারা এটাকে সুন্দর করে বসাই দিবেন। এই দেখছেন আমি কীভাবে বসাইছি, এইভাবে দেওয়ার পর আস্তে করে প্রেশার দেবেন, কিন্তু বসে গেছে, হঠাৎ করে উঠে এটা বসে যাবে কিন্তু, বুঝছেন? আর কোনো কাজ নাই। এটা এখন এই যে লাইনগুলো দেবো, দিয়ে সেট আপ করে দেবো। তো এই ছোট্ট কাজের জন্য যদি এটা ভুল করে সমস্যা না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।